ইসাবের এই অলিম্পিয়াডে আমরা অংশগ্রহণ করছি। বন্ধুরা, তোমরা কি সবাই আসছো তো?
Initiative for Social Advancement of Bangladesh ইসাব শিক্ষা, আর্থসামাজিক উন্নয়ন ও আগামীর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে একঝাঁক স্বপ্নবাজ তরুণের যত্নে গড়া স্বেচ্ছাসেবী সংগঠন ইসাব শিক্ষার মান উন্নয়নে কাজ করে চলেছে নিরলসভাবে। সম্প্রতি ঐতিহ্যবাহী বেনিপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের অন্যতম ইতিহাস সেরা প্রধান শিক্ষক মরহুম এস.কিউ.আর মাহতাব ওয়ালী রুহ স্যারের স্মরণে ইসাব আয়োজন করছে ইসাব এস.কিউ.আর মাহতাব ওয়ালী স্কুল অলিম্পিয়াড 2025। চলছে অলিম্পিয়াডের প্রচার প্রচারণা ও রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এরই ধারাবাহিকতায় 1891 সালে প্রতিষ্ঠিত কুষ্টিয়ার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হরিনারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয়ে উক্ত অলিম্পিয়াড বিষয়ক মত বিনিময়ে অংশগ্রহণ করেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক ও একই প্রতিষ্ঠানের তুমুল জনপ্রিয় প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ জামিল রশিদ। আলোচনায় গুণীজনেরা এমন শিক্ষাবান্ধব উদ্যোগকে সাধুবাদ জানান। প্রতিষ্ঠান হতে সর্বোচ্চ শিক্ষার্থীর অংশগ্রহণের আশাবাদ ব্যক্ত করেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক। ইসাব এবং এই অলিম্পিয়াড সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন ইসাবের ফেসবুক পেজ সহ মনন টেলিভিশনের পর্দায়।
সব থেকে ভালো লাগার যে বিষয়টি সেটি হলো যে এস.কিউ.আর মাহতাব ওয়ালী, তিনি এই স্কুলের প্রাক্তন একজন শিক্ষার্থী, তার নামে এই ধরনের আয়োজন হচ্ছে। এই জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ আসলেই ধন্য। আর আমাদের বিদ্যালয় এই পার্টিসিপেশন অবশ্যই অংশগ্রহণ করবে এবং সর্বোচ্চ স্টুডেন্ট যাতে এখানে অংশগ্রহণ করতে পারে তার জন্য আমার প্রচেষ্টা থাকবে।
বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব, আমি মনিরুল ইসলাম সর্বোচ্চ চেষ্টা করব যাতে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে এবং শিক্ষার্থীদের আহ্বান জানাবো যাতে নিজেকে জানার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য, নিজের অবস্থানকে মূল্যায়ন করার জন্য সবাই অংশগ্রহণ করতে পারে, সর্বোচ্চ শিক্ষার্থী অংশগ্রহণ করবে।